আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি, যেখানে আছে ডিজিটাল ডিভাইস এবং সংখ্যা পদ্ধতি, তার প্রথম অংশটা সংখ্যা পদ্ধতি। এই সংখ্যা পদ্ধতি একদম বিগিনার থেকে আমি শুরু করব। যারা একাদশ শ্রেণীতে পড়ে বা দ্বাদশ শ্রেণীতে তাদের প্রস্তুতিটা কম আছে, তাদের জন্য আমি প্রথম থেকে শুরু করছি। একদম যারা প্রথম থেকে আমার ক্লাসগুলো পার্ট বাই পার্ট দেখবে তারা ইনশাআল্লাহ তৃতীয় অধ্যায়তে আর তারা কোনো সমস্যা থাকবে না। তো আজকে প্রথম থেকে শুরু করছি আমি সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি আসলে কি জিনিস? সংখ্যা পদ্ধতির সংজ্ঞাটা আসবে হচ্ছে সংখ্যা প্রকাশ করার যে পদ্ধতি তাকে সংখ্যা পদ্ধতি বলা হয়। এটা সর্বপ্রথম যখন মিশর বা গ্রিক বা আরবীয় যে বিজ্ঞানীরা, এরা সর্বপ্রথম ধারণা করে যে আমাদের অক্ষর বা কোনো সংখ্যা বা কোনো অঙ্ক প্রকাশ করার আমার নিশ্চয়ই কোনো একটা সংখ্যা আবিষ্কার করা লাগবে, এবং সেই তাগিদেই তারা সংখ্যাগুলো আবিষ্কার করে। এবং সর্বপ্রথম যে সংখ্যাটা আবিষ্কার হয় তারা মিশরীয়রা যে আবিষ্কার করে সেই সংখ্যাগুলো ছিল দেয়ালে, তারা দেয়ালে বা পাথরের গায়ে 1 2 3 এইভাবে একাধিক 100 200 300 আঁকাইতো। তো আঁকাইতে আঁকাইতে একসময় তাদের মনে হইলো যে এইটাতে একটু সমস্যা দেখা দিচ্ছে। তখন তাদের ভেতরে একটা জ্ঞান আসলো যে আমাদের এমন কোনো পদ্ধতি আবিষ্কার করতে হবে যে পদ্ধতিতে আমরা খুব ছোটভাবে আমরা অনেক বড় একটা সংখ্যা প্রকাশ করতে পারবো। এবং আবিষ্কার হইলো নন পজিশনাল বা অস্থানিক সংখ্যা পদ্ধতি। আচ্ছা, এখন কথা হচ্ছে যে নন পজিশনাল বা অস্থানিক সংখ্যা পদ্ধতিটা কি জিনিস, তার আগেও একটু আমাদের জেনে আসতে হবে যে সংখ্যা পদ্ধতির প্রকারভেদ। সংখ্যা পদ্ধতি সাধারণত দুই প্রকার, একটা পজিশনাল সংখ্যা পদ্ধতি, একটা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতির বাংলা হচ্ছে স্থানিক সংখ্যা পদ্ধতি। স্থানিক অর্থাৎ তো স্থান আছে যার, বা যে সকল সংখ্যা পদ্ধতির অবস্থান অনুসারে নির্দিষ্ট একটা মান আছে তাদেরকে স্থানিক সংখ্যা পদ্ধতি বলা হয়। এবং নন পজিশনাল বা অস্থানিক সংখ্যা পদ্ধতি, এটা পজিশন বা অবস্থান অনুসারে এর নির্দিষ্ট কোনো মান নেই। নন পজিশনাল সংখ্যা পজিশন বা স্থান অনুসারে তার কোনো স্থানিক মান নেই বা নির্দিষ্ট মান নেই, তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলা হয়। যেমন আমরা একটু উদাহরণ দিতে পারি 222, এখানে আমি তিনটা 2 লিখছি। যখন আমরা তিনটা 2 লিখবো তখন আমরা এটা সহজেই বলতে পারি 222 লেখা, অর্থাৎ তো এই দুইয়ের একটা আলাদা একটা মান আছে, এই দুইয়ের একটা আলাদা মান আছে, এই দুইয়ের একটা আলাদা মান আছে। যদিও তিনটা অঙ্কই একই রকম, কিন্তু যখন এরা পাশাপাশি বসবে তখন এদের আলাদা আলাদা মান হয়ে যাবে, তখন এই মানটা দাঁড়াবে 222। কিন্তু অপরদিকে যদি আমরা নন পজিশনাল দেখি, যেমন এইটা, এর মান হচ্ছে 10, এর মানও 10, এর মান 5, অর্থাৎ এই সংখ্যাগুলো যেখানেই বসবে এর মানটা নির্দিষ্ট। এক্স সবসময় 10, এক্স সবসময় 10, এই ভি এটা সবসময় মানটা 5 আসবে, এর মানের কোনো পরিবর্তন হবে না। যখন বড় সংখ্যা আমি এটা দিয়ে লিখবো তখন আবারও আমাদের সমস্যা হবে। যেমন 1000 বা 2000 যখন লিখবো আমরা, তখন আমাদের 1000 লিখতে হলে 100টা এরকম এক্স লেখা লাগবে বা 10 লেখা লাগবে, এটা অনেক বড় ধরনের একটা সমস্যা। তো সেক্ষেত্রে আমাদের এই স্থানিক সংখ্যা পদ্ধতি আমাদের একটু সমাধান দিছে। স্থানিক সংখ্যা পদ্ধতি আমরা খুব সহজেই 1000 লিখতে গেলে আমরা মাত্র 4টা অঙ্ক দিয়ে আমরা 1000 লিখতে পারবো। এই তাগিদেই আমাদের পজিশনাল সংখ্যা বা স্থানিক সংখ্যা পদ্ধতি আবিষ্কার হয়েছে।
এবং এই পজিশনাল সংখ্যা পদ্ধতির প্রকারভেদে যদি আমরা যাই, পজিশনাল সংখ্যা পদ্ধতিকে আবার চারটি ভাগে ভাগ করা হয়েছে। এক বাইনারি, 2 নম্বর অক্টাল, 3 নম্বর ডেসিমাল, 4 নম্বর হেক্সাডেসিমাল। বাইনারি, একটু বাইনারির ব্যাখ্যায় যদি আমরা আসি তাহলে গ্রিক শব্দ বাই, এই বাই শব্দের অর্থ হচ্ছে 2। যেহেতু গ্রিক শব্দ বাই অর্থ 2, তার মানে এখানে অবশ্যই দুইটি মাত্র অঙ্ক থাকবে, যেখানে 0 এবং 1, এখানে দুইটি মাত্র অঙ্ক থাকবে। সুতরাং যে সকল সংখ্যা পদ্ধতিতে 0 এবং 1 দুইটি মাত্র অঙ্ক থাকবে তাদেরকে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতি বলবো। এবং যেহেতু এখানে দুইটি অঙ্ক আছে তাই এর ভিত্তি হবে 2। তাহলে যে সকল সংখ্যা পদ্ধতির ভিত্তি 2 তাদেরকে বলা হয় বাইনারি সংখ্যা পদ্ধতি। এই বাইনারি সংখ্যা পদ্ধতির আরো একটি নাম আছে, সেটা হচ্ছে মেশিন ভাষা। এর নাম হচ্ছে মেশিন ভাষা। কেন মেশিন ভাষা বলা হয়? কারণ বর্তমানে আমরা যে ডিভাইসগুলো ব্যবহার করি এই ডিভাইসগুলো মূলত গাধা টাইপের একটা ডিভাইস, এদের কোনো বোধ বুদ্ধি নাই, এরা ভালো কোনো ভাষা বোঝে না, এরা শুধুমাত্র একটা মাত্র ভাষা বোঝে যেটা বাইনারি ভাষা। অর্থাৎ তো কম্পিউটার বলো, মোবাইল বলো, যে কোনো ইলেকট্রনিক ডিভাইস, এরা 0 এবং 1 ছাড়া অন্য কোনো ভাষা বোঝে না, এই জন্য এদেরকে বলা হবে মেশিন ভাষা। 2 নাম্বার অক্টাল। অক্টাল গ্রিক শব্দ অক্টা শব্দের অর্থ হচ্ছে 8, বাংলাতে 8 এবং গ্রিক শব্দতে অক্টা। গ্রিক শব্দ অক্টাল শব্দ যেহেতু 8, তার মানে এখানে টোটাল 8টা অঙ্ক থাকবে, 0 থেকে শুরু করে 7 পর্যন্ত 8টা অঙ্ক থাকবে। তাহলে যে সকল সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 7 পর্যন্ত 8টি অঙ্ক থাকবে এবং যাদের ভিত্তি 8 তাদেরকে আমরা অক্টাল সংখ্যা পদ্ধতি বলতে পারি। তৃতীয়ত ডেসিমাল। গ্রিক শব্দ ডেসি শব্দের অর্থ 10, অর্থাৎ যে সকল সংখ্যা পদ্ধতি 0 থেকে শুরু করে 9 পর্যন্ত মোট 10টি অঙ্ক আছে তাদেরকে আমরা ডেসিমাল সংখ্যা পদ্ধতি বলবো। যেহেতু এখানে 10টি অঙ্ক আছে সুতরাং এর ভিত্তি হবে 10। এই ডেসিমাল সম্পর্কে আমরা আরেকটু বিস্তারিত বলতে পারি, সেটা হচ্ছে যখন হচ্ছে আরবীয় বিজ্ঞানীরা সর্বপ্রথম 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা আবিষ্কার করে, 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা আবিষ্কারের পরে এরা পরবর্তী সংখ্যাটা কত লিখবে এই সংখ্যাটা তারা আবিষ্কার করতে পারে না। এর কিছু বছর পরে ভারতীয় একজন বিজ্ঞানী তিনি শূন্যের ধারণা অবতারণা করেন। এই শূন্যের ধারণার পরে তিনি বলেন যে 1 থেকে 9 দিয়ে আমার সংখ্যা শুরু হবে না, সংখ্যা শুরুতে হবে 0, তারপরে 1 থেকে এভাবে 9 পর্যন্ত যেতে হবে। পরবর্তী সংখ্যা যখন আমি লিখব তখন পুনরায় আবার 1 দিয়ে তারপরে শূন্যগুলো দিতে হবে, এইভাবে পরবর্তী মানগুলো দিব। তারপরে আবার 2 থেকে শুরু হবে, এইভাবে আমার পরবর্তী মানগুলো আস্তে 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 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ এভাবে বৃদ্ধি পাইছে। যেহেতু এই সংখ্যাটা আরবীয় বিজ্ঞানী এবং ভারতীয় বিজ্ঞানীরা দুজন মিলে আবিষ্কার করে, সুতরাং এই সংখ্যাটার অপর একটি নাম আছে যেটা হিন্দু আরবীয় সংখ্যা পদ্ধতি। এখান থেকে খতে একটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে যে এই ডেসিমাল সংখ্যাকে কেন হিন্দু আরবীয় সংখ্যা পদ্ধতি বলা হয়। তো ডেফিনেশন আমরা বলতে পারি, যেহেতু এই ডেসিমাল সংখ্যা পদ্ধতি হিন্দু বিজ্ঞানী এবং আরবীয় বিজ্ঞানীরা একসাথে জোট করে আবিষ্কার করেছে, সুতরাং এটাকে হিন্দু আরবীয় সংখ্যা পদ্ধতি বলা হয়। এবার যদি আমরা আসি হেক্সাডেসিমেল, হেক্সা অর্থ হচ্ছে 6 আর ডেসি শব্দের অর্থ 10, সুতরাং 6 + 10 = 16। অর্থাৎ তো যে সকল সংখ্যা পদ্ধতিতে 0 থেকে শুরু করে 9 পর্যন্ত 10টা এবং 10, 11, 12, 13, 14 এবং 15 এই 6টাকে প্রকাশ করার জন্য ইংরেজি বর্ণ, বড় হাতের বর্ণ A, B, C, D এবং এ, এফ ব্যবহার করা হয়। টোটাল 16টা অঙ্ক। তাহলে যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে F পর্যন্ত 16টি অঙ্ক ব্যবহার করা হয় তাকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলা হয় এবং এটার ভিত্তি হচ্ছে 16। এখন এই সংখ্যাগুলো যদি আমরা একটু ডেফিনেশন করি তাহলে আমরা দেখতে পাবো যদি 1 0 1 0 1 0 আমি এই সংখ্যাটা লিখি তাহলে দেখতে পাবো এখানে 1 আর 0 ব্যতীত অন্য কোনো সংখ্যা নাই। সুতরাং 1 আর 0 যেখানে আছে সেটা আমরা চোখ বুজে বলতে পারবো এটা বাইনারি সংখ্যা পদ্ধতি, সুতরাং এটা বাইনারি। যদি 1 3 5 আমরা এই সংখ্যাটা লিখি, এখানে দেখতে পাচ্ছি 7-এর চেয়ে বড় কোনো সংখ্যা যেহেতু বা অঙ্ক নাই, সুতরাং এই সংখ্যাটা হবে অক্টাল সংখ্যা পদ্ধতি। ডেসিমাল, আমরা ডেসিমাল যে স্বাভাবিক কথাবার্তা আমরা যে ব্যবহার করি বা স্বাভাবিক হিসাব নিকাশে যে সংখ্যাগুলো আমরা ব্যবহার করি সেটা আমরা মূলত ডেসিমাল সংখ্যা পদ্ধতির হিসাব করি। এটা আমরা 2 7 9, এখানে 9 থেকে বড় কোনো সংখ্যা নাই, যে সংখ্যাতে 9 থেকে বড় কোনো সংখ্যা থাকবে না সেটাকে আমরা ডেসিমাল সংখ্যা পদ্ধতি বলতে পারি। অপরদিকে এ বি সি যদি এই অঙ্কটা আমরা লিখি তাহলে দেখতে পাচ্ছি এখানে 9 থেকে বড় সংখ্যা আছে, যেহেতু 9 থেকে বড় সংখ্যা এখানে ব্যবহার করেছি আমি, সুতরাং এটা হবে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। এখান থেকে একটা এমসিকিউ আসতে পারে, একটা অঙ্ক দিবে দিয়ে বলতে পারে এটা কোন সংখ্যা পদ্ধতিকে নির্দেশ করে। সেই ক্ষেত্রে আমাদের দেখতে হবে সংখ্যাটা শেষ অঙ্ক কত বা সবচেয়ে বড় অঙ্কটা কত আছে। যদি সর্বোচ্চ অঙ্কটা 1 থাকে তাহলে সেটা হবে বাইনারি সংখ্যা পদ্ধতি, যদি সর্বোচ্চ অঙ্কটা 7 থাকে তাহলে সেটা হবে অক্টাল, যদি সর্বোচ্চ অঙ্কটা 9 থাকে তাহলে সেক্ষেত্রে হবে সেটা ডেসিমাল, এবং সর্বোচ্চ অঙ্কটা যদি 9 থেকে বড় হয় এ বি সি এই টাইপের কিছু থাকে তাহলে সেটা হবে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। যদি এখান থেকে আরো একটা প্রশ্ন আমরা একটু ইলাবোরেট করতে চাই তাহলে সেক্ষেত্রে এদের ক্ষেত্রে তোমার চারটা যে সংখ্যা পদ্ধতি আমরা পড়লাম এই চারটা সংখ্যা পদ্ধতি তোমার হচ্ছে 1 থেকে 20 পর্যন্ত লিখতে বলতে পারে, বাইনারি, অক্টাল, ডেসিমাল এবং হেক্সাডেসিমাল। সেক্ষেত্রে আমাদের 1 থেকে 20 পর্যন্ত আমার বাইনারি, অক্টাল, ডেসিমাল, হেক্সাডেসিমাল লিখতে হবে। এটা আপাতত আজকে আলোচনার বিষয় না, এটা শেখাইতে গেলে আজকে আমার প্রশ্নটা ভিডিওটা বেশি ইলাবোরেট হয়ে যাবে। আমি চাচ্ছি একটু সংক্ষেপে শেষ করতে। দ্বিতীয় পার্টটা আমি ইনশাআল্লাহ দেখাবো এবং আমার দ্বিতীয় পার্টটা দেখার জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেবেন।